তমলুকের ওষুধের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড। তমলুকের 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল ভৌমিকের ওষুধের গুদামে আগুন লাগে বলেই জানা গিয়েছে। রবিবার বিকেল নাগাদ হঠাৎ আগুন দেখতে পান স্থানীয়রা। দমকলে খবর দিলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকলের একটি ইঞ্জিনের 2 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে। এই অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেই অনুমান করা হচ্ছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, তমলুকের ওষুধের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড। তমলুকের 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল ভৌমিকের ওষুধের গুদামে আগুন লাগে বলেই জানা যাচ্ছে। আর এই ঘটনায় দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। আর দমকলের একটি ইঞ্জিনের 2 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে। এই অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে বলেই অনুমান করা হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে পূর্ব মেদিনীপুর থেকে আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, এই আগুনের সূত্রপাত কি বলে জানা যাচ্ছে?
দেখো, তমলুকের 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল চন্দ্র ভৌমিক, তারই একটি ওষুধ গোদাম ছিল, সেখানে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায় রবিবার প্রায় বিকাল 5টা নাগাদ। পথচলতি মানুষজন এই আগুন লক্ষ্য করেন এবং তারপরেই 2 ঘন্টার চেষ্টায় প্রায় আগুন আয়ত্তে আসে। কিভাবে ঠিক আগুন লেগেছিল তা না জানা গেলেও বা অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল এবং ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক ছাড়িয়েছে। বর্ষা।
ধন্যবাদ সৌমজিৎ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, তমলুকের ওষুধের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তমলুকের 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল ভৌমিকের ওষুধের গুদামে আগুন লাগে।
তা বোঝা যাবে না এখন, কারণ বেসমেন্টের মধ্যে কীভাবে লেগেছে, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে লেগেছে কি ওদের কোনো দোষে লেগেছে ওটা বলা যাবে না। বেসমেন্টের মধ্যে আগুন লেগেছিলো, ফায়ার ব্রিগেডকে ওরা কল করেছেন, কল করার পরে আমরা এসেছি, এসে এখানে আগুন নিভিয়েছি। কিছুক্ষণ সময় লেগেছে আগুন নেভাতে, কারণ বেসমেন্টের ভিতরে ভীষণ গিঞ্জি, ঢোকার মতো কোনো জায়গা নেই। গ্যাপিংটা 3 ফুট গ্যাপিং আছে, আর huge quantity of medicine and medicine carton, stone chip, electric rod, drill সমস্ত বেসমেন্টে ভর্তি, যার জন্য আমাদের কাজ করতে একটু অসুবিধা হয়েছে।
প্রায় কত 45 মিনিট সময় লেগেছে আপনাদের?
আর 40 মিনিটের মতো লেগেছে আমার, পুরো ফায়ার আউট হয়ে গেছে, আর কোনো রকম কোনো কিছু নেই।
একটা ইঞ্জিন।
একটা ইঞ্জিন, আর আমার ওই পুকুরে আমি একটা পাম্প লাগিয়েছিলাম, হোন্ডা পাম্প লাগিয়ে আমি কাজ করছিলাম।
পুকুরটা থাকার জন্য কি অনেক সুবিধা হয়?
পুকুরটা থাকার জন্য অনেক সুবিধা হয়ে গেছে, তা নাহলে আমাদের ইঞ্জিন সংখ্যা বাড়াতে হতো।
আমি দেখলাম নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছিল, তারপরে আমি ফায়ার ব্রিগেডে ফোন করেছি, ফায়ার ব্রিগেড এসেছে, তারা কাজ করছে, এখনও কাজ চলছে। আমি সমস্ত কিছু জানার পরে সব কিছু বলবো।
মানে নিচে যে যেখানে আগুন লেগেছে ওটা কি ছিল ওখানে?
ওখানে এমনিতে এ থাকে, একটু ব্রেকেজগুলো থাকে, এক্সপায়ারি থাকে, আর
ঔষধের জিনিসপত্র।
ব্রেকেজ এক্সপায়ারি
কি থেকে লাগছে কিছু এখনো জানা গেছে?
এখন না, এখন অনেক রকম কিছু ভাবনা আছে, দেখছি, তারপর বলবো।
হুম।
চিন্তার মধ্যে আছে, সব কিছু বলবো।
আর কতটা কি ক্ষতি হয়েছে কিছু দেখা যাচ্ছে এখন?
ওই আনুমানিক শুধু এক্সপায়ারিগুলো, ব্রেকেজগুলো তো আমাদের কোম্পানিগুলোতে পাঠাতে হবে, সেগুলো আমরা বের করি, দেখবো কী অবস্থা, তারপর।
আনুমানিক?
খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলেন। তো আমাদেরই এক কর্মী আমাকে খবর দিলেন যে দিদি, আমাদের যে বিমলবাবু, আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমার ওয়ার্ডেরই মানুষ উনি, তো আগুন লেগে গেছে, ধোঁয়া বেরাচ্ছে, আপনি একটু তাড়াতাড়ি আসুন। আমি এলাম, দেখলাম যে প্রচণ্ড ধোঁয়া বেরাচ্ছে, পুলিশ দমকলরা সব এসেছেন, যথাসাধ্য তাদের চেষ্টা করছেন। নিচে বোধহয় কোনো গুদাম ঘর ছিলেন, সেখানে মিস ইউজ কিছু জিনিসপত্র ছিলেন, এবার ছিল কিভাবে আগুন লেগে গেছে জানা যাচ্ছে না। বিভিন্ন জন মানুষ বিভিন্ন রকম বলছে। পুলিশরা এসেছেন, তারা তদন্ত করবেন। সঠিক তদন্তের পর নিশ্চয়ই যদি কোনো রকম কিছু মানে বাজে কিছু থাকে বা কেউ যদি অপ্রীতিকর ঘটনা ঘটে, কেউ যদি লাগিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে পুলিশ সঠিক তদন্ত করবেন। আমরা যথাসাধ্য তাদের পাশে আছি, চেষ্টা করবো যাতে দোষীরা শাস্তি পায়। আর যদি দেখা যায় যে নিজেদের কোনোভাবে অন্য কোনোভাবে লেগেছে, তাহলে সেটা তো আমার কিছু বলার নেই, পুরোটাই তদন্ত সাপেক্ষ।
ক্ষয়ক্ষতি কিছু জানা গেছে?
না, ক্ষয়ক্ষতি কিছু জানা হয়নি, কারণ সবাই এখানে ব্যস্ত। নিচে কি আছে, এইমাত্র দরজা খোলা হবে, আমি যাচ্ছি ওদিকে, আপনারাও যেতে পারেন, দেখতে পারেন।
বলছি আপনি গোডাউন বলছেন, কিসের গোডাউন?
ওটা গুদাম ঘর আসলে। দাদার এখানে তো ওষুধ, মানে বিমলবাবুর ওষুধের কিছু ব্যবসা, তো আমার মনে হয় যে মিসইউজ অনেক সময় হয় না, ওষুধের যে খোলা টোলাগুলো থাকে বা যেই প্যাকেটে করে প্যাকেট নিয়ে আসে, এরকম হয়তো কিছু প্যাকেট ট্যাকেট থাকতে পারে, বাড়ির কিছু মিসইউজ জিনিস থাকতে পারে। একটা গুদাম ঘরে আমরা যা কিছু রাখি আর কি।